আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দেশবাসী, ইদানিং আমরা একটা বিষয় খুব লক্ষ্য করছি, বিএনপির যে নীতি নির্ধারক, তাদের উঁচু লেভেলের কিছু ব্যক্তিবর্গ খুব আপত্তিকর অনেক কথাবার্তা বলে যাচ্ছেন। বিএনপির নামধারী বা বিএনপির সাইনবোর্ডধারী বিভিন্ন নেতাকর্মীরা রাস্তায় চাঁদাবাজি করছে, ব্যবসা প্রতিষ্ঠানে হানা দিচ্ছে, মানুষের উপর আক্রমণ চালাচ্ছে, তাদের অন্যায় আচরণের কারণে মানুষের জীবন কোণঠাসা হয়ে যাচ্ছে। বিভিন্ন বাজার, দোকান, অফিস এবং বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে তারা দখলে নেওয়ার চেষ্টা চালাচ্ছে। তাদের নীতি নির্ধারকরা তাদের দলীয় নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করার ব্যাপারে জোরালো কোনো ভূমিকা না রেখে তারা ইসলামকে, আলেম ওলামাকে, ধর্মকে, ধর্মপ্রাণ মুসলমানদেরকে প্রতিনিয়ত আক্রমণ করে যাচ্ছে। আমরা অত্যন্ত জোরালো কণ্ঠে তাদেরকে সতর্ক করতে চাই যে আপনাদের উঁচু লেভেলের যারা আছেন, যেমন তারেক রহমান সাহেব মৌলবাদকে ইঙ্গিত করে আলেম ওলামাকে আক্রমণ করেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি শরিয়া আইন বিশ্বাস করেন না, তিনি শরিয়া আইনকে অবিশ্বাস করেন, এই টাইপের বক্তব্য দিচ্ছেন। ফজলুর রহমান তিনি মোল্লাতন্ত্র, আলেম ওলামা এবং ধর্মকে, দিনকে, ইসলামকে আঘাত করে, আক্রমণ করে কথা বলে যাচ্ছেন। আমরা সুস্পষ্টভাবে বলবো, এইভাবে যদি আপনি বলতেই থাকেন, এইভাবে যদি ইসলাম বিরোধী এবং মুসলমানদের আকীদা বিরোধী বক্তব্য আপনারা দিয়ে থাকেন, দিতেই থাকেন, তাহলে আমরা আপনাদের মার্কায় ভোট দেওয়া হারাম বলে ফতোয়া দিতে বাধ্য হব।